আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। রনি, তোমার উদ্দেশ্যে এই ভিডিওটা, এই বুর্জ খলিফা টাওয়ার, এই বুর্জ খলিফা টাওয়ারের নিচে তোমার ভাই ঝিমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে, তোমাকে দেখাই। ওই দেখো তোমার ভাই, তোমার জসিম ভাই দেখো ঘুমায়, কিছু না বললে টের পাবে না। এই দেখো ঘুমায়, বুঝেছো? এই যে আস্তে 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 যাচ্ছি, দেখো ঘুমায়। মাছিয়ে কামড়াইছে তাই উঠে গেছে। হ্যাঁ, ঘুম থেকে উঠে গেছে রনি, তোমার ভাই উঠে গেছে। এই যে অবস্থা বুর্জ খলিফা। রনি, খুব মিস করতেছি। তোমরা যদি আসতে না একসাথে অনেক মজা হতো জানো। তোমরা আমরা একসাথে ছিলাম, মানে মনেই হয় নাই যে আমরা আসলে কোথাও গেছি। মনে হচ্ছে যে আসলে আমাদের নিজেদের বাড়ি, নিজেদের ঘর, নিজেদের জায়গায় ছিলাম, বুঝতে পারছো? তোমাকে অনেক মিস করতেছি রনি, তোমাকে মিস করি, হুজুরে মিস করি, ভাবিদের মিস করতেছি। এখানে হইলে, এখানে আসলে একদম মানে খুব ভালো হইতো খুব। দুই ভাই এখনো এখানে আছি তো, মানে একা একাই আসলে লাগতেছে, বুঝছো? তোমার থাকলে অনেক মজা হইতো, অনেক মজা হইতো, অনেক। রনির উদ্দেশ্যে ভিডিওটা করা, কিছু বলবেন আপনি?
রনি ভালো আছো? বাড়িতে চলে গেছো? আলহামদুলিল্লাহ, আমরা তো খুব ভালো আছি, তবে ঘুম লাগতেছে আমার খুব। হ্যাঁ, বুর্জ খলিফা আছি, আবার দেখতেছি, খুব ভালোই মিস করতেছি।
রনি, এখন তো মোটামুটি 2টা বাজে, 2টা 2:30 বাজে। এই যে রাত্রে এখানে সন্ধ্যার সময় তোমার হচ্ছে তোমার কি বলে
পানির ফোয়ারা স্যার।
ঝর্ণা রাত্রে ছাড়বে এবং বিভিন্ন রকম কালারিং ঝর্ণা দিবে। তো আমরা রাত্রে এটা উপভোগ করার জন্য এখানে ওয়েট করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, আবার কথা হবে রনি, ভালো থাকো, আল্লাহ হাফেজ, সবাইকে সালাম দিও।